ছেলে হোক কিংবা মেয়ে, বৃদ্ধ হোক বা বাচ্চা, চুলের সমস্যায় ভোগে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। কেমন হতো যদি এমন একটা প্রোডাক্ট দিয়ে চুলের যাবতীয় সমস্যার সমাধান করা যেত? আসসালামু আলাইকুম, আমি আয়েশা তাবাসসুম, হেয়ার সলিউশন এক্সপার্ট। এই ভিডিওটি সবচেয়ে বেশি কাজে লাগবে যারা অকালে চুল পড়ার সমস্যায় ভুগছেন, নতুন চুল গজাচ্ছে না, অর্থাৎ যাদের চুল রুক্ষ, শুষ্ক, খুশকির সমস্যা, আগা ফাটার সমস্যা, চুল পড়ে টাক হয়ে যাচ্ছে, চুল লম্বা হচ্ছে না। ভিডিওটি সম্পূর্ণ দেখলে যারা এই সমস্যা ফেস করছেন তারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আজ থেকে প্রায় পনেরো বছর আগে আমি একটি স্বনামধন্য হেয়ার এক্সপার্টের কাছ থেকে হেয়ারের যাবতীয় সমস্যার সমাধানের এক্সপার্ট প্রশিক্ষণ নিয়েছিলাম। এরপর থেকে আশেপাশে হেয়ারের সমস্যাগুলো আমি ভালোভাবে লক্ষ্য করতাম। যেদিকেই চোখ যায় সবার চুলের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে খুবই চিন্তিত ছিলাম। এসব থেকে মুক্তির উপায় কি হতে পারে এবং এসবের সমাধান কি, সেটি নিয়ে আমি কাজ করার সিদ্ধান্ত নিই। যেই ভাবা সেই কাজ। আমি নিজেই সব উপাদান সংগ্রহ করি এবং শতভাগ প্রাকৃতিক ও বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে hair oil তৈরি শুরু করি। শুরুতে আমি আমার আশেপাশের পরিচিত কিছু মানুষকে এই তেলটি ব্যবহার করতে দিই। তেলটি ব্যবহার করে আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো ফলাফল পায় এবং অনেক প্রশংসা করে। এরপর আমি তেলটি নিয়ে লং টার্ম কাজ করার সিদ্ধান্ত নিই। পরবর্তীতে তেলটি প্রক্রিয়াকরণ, ল্যাব টেস্ট এবং বিএসটিআই করণের মাধ্যমে তৈরি করে ফেলি আপনাদের Aparajita hair booster oil. Aparajita hair booster অয়েলে রয়েছে খাঁটি নারকেল তেল, আর্গান অয়েল, হরতকি, রিটা, বহেরা, কালিজিরা, মেথি, শিকাকায়, আমলকি, কালোকেশি, এই ছাড়াও অনেকগুলো সিক্রেট প্রাকৃতিক উপাদান। এই অয়েলটি চুলের ফলিকলগুলোকে শক্তিশালী করবে, অস্বাভাবিক চুল পড়া দ্রুত বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল নরম ও মসৃণ করবে, চুলের আগাফাটা রোধ করবে, মাথার ত্বক ঠান্ডা রাখবে, চুলের ঘনত্ব বাড়াবে, দ্রুত চুল লম্বা করবে, চুলের অকালপক্কতা রোধ করবে, চুল যত্নমুক্ত করতে সাহায্য করবে, চুলকে খুশকি মুক্ত করবে। বুঝলেন তো কতগুলো বেস্ট উপাদান দিয়ে তৈরি অপরাজিতা হেয়ার বুস্টার অয়েলটি চুলের সব সমস্যার সমাধান হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তাই আপনার চুলের সমস্যার সমাধান করতে এখনই ব্যবহার করুন অপরাজিতা হেয়ার বুস্টার অয়েল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়াই অর্ডার করে ফেলুন। প্রোডাক্টটি হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করতে পারবেন।